আমার অনেক অনেক বন্ধুর রিকোয়েস্টে বিনা তেলে মাছ ভাজা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। বিশেষ করে মাছ ভাজাটা কতটা সুন্দর ফুটফুট হয়ে ছাড়া হয়ে যাচ্ছে দেখুন। পুরো রেসিপিটা দেখতে থাকুন একটুও স্কিপ না করে। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আমি কিন্তু আবারও আজকে একটা বিনা তেলের রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। কয়েকদিন আগে আমি বিনা তেলে বেগুন ভাজা রেসিপিটা ছেড়েছিলাম, তো সকলে সব প্রচুর প্রচুর কমেন্ট করেছে যে বিনা তেলের রেসিপি আরও অন্য অন্য কিছু রেসিপি দেখানোর জন্য। তাই সেই সব বন্ধুদের কথা ভেবে আজকে আমি বিনা তেলে আবারও একটা রেসিপি শেয়ার করব। তো আজকাল তেল কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, অনেকেই আজকাল অল্প তেলে খাদ্য খেতে খুবই ভালোবাসে। তার জন্য আজকে বিনা তেলে মাছ ভাজার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বিনা তেলে বেগুন ভাজা তো দেখেছেন, আর বিনা তেলে মাছ ভাজার রেসিপিটা পুরোটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বারবার আমি কিন্তু এদিকে আঙ্গুল দিচ্ছিলাম, কারণ এদিকে আমার মাছের বাটিটা ছিল তার জন্য। এই যে দেখুন, বিনা তেলে মাছ ভাজার জন্য আমি এখানে বেশ বড় বড় সাইজের কাতলা মাছের পিস নিয়েছি। আমি এখানে 4 পিস নিয়েছি। এই দেখুন, লবণ আর হলুদটা আমি আগে থেকে মাখিয়েই রেখেছি। প্রথমেই মাছে কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আপনাদের বলেছি। এবার এই মাছটাকে সাইডে রেখে মাছ ভাজার জন্য আমি একটা মশলা রেডি করে নেব। প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো। চালটাকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপর হালকা শুকনো করে মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এরপর দিয়ে দেব 2 চামচ বেসন, তারপর দিয়ে দেব আদা বাটা। যেহেতু মাছের একটা আঁশটে গন্ধ আছে তার জন্য আদা বাটা দেওয়া। দিয়ে দেব কিছুটা সাদা তিল, দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস, দিয়ে দেব ম্যাগি মশলা, আলাদা একটা স্বাদ এবং গন্ধের জন্য। প্যাকেটের মুখটা খুব ছোট করে কাটা হয়েছে, তার জন্য পড়তে একটু দেরিই হচ্ছে। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। মাছ ভাজাটা বেশ ঝাল ঝাল লাগবে, তার জন্য দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো জিরার গুঁড়ো। যেহেতু বিনা তেলে রান্না, সেহেতু বিভিন্ন রকম মশলা দিলে দারুণ একটা স্বাদ আসে। দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো। মাছে এমনিতেই হলুদ মাখানো আছে, তাই খুব বেশি আর দিলাম না। মাছে লবণও রয়েছে, তবে মশলাটা দিচ্ছি, মশলার জন্য কিন্তু কিছুটা লবণ আমি দিয়ে দেব। দিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব।
মশলাটা মাখানো হতে হতে উনুনটাও কিন্তু ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াইটাও বসিয়ে দিয়েছি। এদিকে মশলা মাখানো আমার কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন, চামচ দিয়ে মাখিয়েছিলাম, তবে হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। আদা বাটাগুলো রয়েছে তো, হাত দিয়ে এরকম চাপ দিয়ে দিয়ে মাখলে পরে আদা বাটাগুলো খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশে যাবে। আর ততক্ষণে কড়াইটাও গরম হয়ে যাক। লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এইবার মশলার মধ্যে দিয়ে দেবো। এরকম হালকা চাপ দিতে থাকলে না মশলাগুলো ভালোভাবে মাছের গায়ে লেগে যাবে। একদম সম্পূর্ণভাবে লেগে গেছে, এই দেখুন। সে মাছটাকে সাইডে রেখে আবারও একটা পিস নিয়ে একই রকমভাবে মশলা আমি মাখিয়ে নিচ্ছি। একবার বাড়িতে অতিথি এলে বিনা তেলে এইরকমভাবে মাছ ভাজিয়ে দেবেন বলে দিচ্ছি, মাছটা ভেজে দেবেন, দেখবেন বারবার খেতে চাইবে আপনার হাতে সেই বিনা তেলে মাছ ভাজা। অনেকের বাড়িতে বয়স্করা রয়েছে যাদের ডাক্তার একদম বারণ করেছে তেল খাওয়ার জন্য, তো তাদের জন্য পারফেক্টভাবে এই রান্নাটা অবশ্যই অবশ্যই করে বানিয়ে দেবেন। তারা কিন্তু আপনাদেরকে অধিক অধিকভাবে ভালোবাসবে, বিশেষ করে বয়স্করা মানে খুব খুব আশীর্বাদ করবে এরকম বিনা তেলে যদি মাছ ভাজা তারা খেতে পায়। তিনটে মাছের মধ্যে আমি কিন্তু মশলাটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এদিকে আরেকটা মাছ বাকি ছিল, সেটাও লাগিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু একদমই হালকা আঁচে করতে হবে, তবে আমি প্রথমে আঁচটা একটু বেশি করেই দিয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু আঁচটা একদমই নিভু নিভু হয়েছে। এই পর্যায়ে কড়াইতে চারটা মাছ আমি দিয়ে দেবো। মাঝে মাঝে ধোঁয়া আসছে, চোখটা বন্ধ করে দিতে হচ্ছে। বিনা তেলে বেগুন ভাজা রেসিপিতে আমার অনেক বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছে যে প্রথমে আমি ঘিটা ব্রাশ করেছিলাম, একটু হলেও কিন্তু তেলটা কড়াইতে দিতে হয়, তেল বা ঘি, কারণ আমরা প্রথম কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে, দ্বিতীয়বার কিন্তু কোনো কিছু দিতে হয় না। তবে সেই বন্ধুর জন্য আমি আজকে একদমই তেল দেব না, একদম বিনা তেলে পারফেক্টভাবে কিভাবে মাছটা ভাজা যায় সেটাই আমি দেখাবো। এইবার আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিয়েছি, হালকা আঁচে এবার মাছ ভাজাটা কিন্তু হতে থাকবে। তবে 1 মিনিট 2 মিনিট চলে গেলেই মাছ ভাজাটা উল্টাতে হবে, ঘন ঘন একটু উল্টে পাল্টে রাখতে হবে, যেহেতু বিনা তেলে নিচে লেগে যাওয়ার চান্স থাকে, তবে ঘন ঘন উল্টে পাল্টে রাখতে হবে। আমি একবার কিন্তু ঢাকনাটা খুলে দিয়েছি, মাছটাকে উল্টে দিচ্ছি। দেখুন, কড়াইয়ের কোনো দিকে কিন্তু একটুও লেগে যায়নি, এরকম কিন্তু ঘন ঘন উল্টাতে থাকতে হবে। আর আঁচটা কিন্তু একদমই হালকা দিতে হবে। এই কথাটা আমি বারবার বলছি, কারণ বেশি আঁচ দিলে কোনো মতেই এই মাছ ভাজা হবে না। খুব গরম রয়েছে এখন। আবারও কিন্তু ঢাকনা দিয়ে দেব। 4 থেকে 5 বার আমি কিন্তু উল্টে পাল্টে নেড়ে নিয়েছি। তারপর আপনাদের শুধু উনুনের আঁচটা দেখাচ্ছি, দেখুন একদমই হালকা আঁচ রয়েছে, আগুনটা দেখুন জাস্ট দগদগ করছে, আর একটাখানি আঁচ রয়েছে, এই যে এইরকম হালকাভাবে জ্বলবে তবেই কিন্তু মাছ ভাজাটা পারফেক্ট হবে। এইবার আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। ওয়াও, দারুণভাবে হয়ে গেছে দেখুন। আর হয়েছে, আপনাদের হয়তো মনে হতেই পারে হয়নি, আমি আপনাদের মিথ্যা কথা বলে দিচ্ছি। কড়াই দেখে বুঝতে পারছেন যে তেলের কিন্তু কোনো ভাব নেই। আর মাছগুলো দেখুন সবই আলগা হয়ে আছে, কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে দেখুন। এক আধটা তিল ছেড়ে গেছে, এই যে এগুলোও কিন্তু খেতে না খুবই ভালো লাগে। এইবার আমি প্লেটের মধ্যে নামিয়ে নেব, আর নামানোর পর আমি কিন্তু মাছটা ছাড়িয়ে আমার বাবুকে খাওয়াবো আর আপনাদের দেখাবো। এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখে কিন্তু কেউ বলবে না যে এটা বিনা তেলে মাছ ভাজা হয়েছে। এই দেখুন মাছ ভাজাগুলো প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখুন অপূর্ব সুন্দর দেখতে এবং স্বাদে কিন্তু খুবই ভালো হয় এই মাছ ভাজা। আমি একটা মাছ ভাজা নেব আর আমার বাবুকে খাওয়াবো। বাবু কিন্তু কোলে বসে পড়েছে মাছ ভাজা খাওয়ার জন্য। মাছ যদি ভাজা না হয়, কাঁচা থাকে, তাহলে কিন্তু মাছ ফুটফুট হয়ে ছাড়া যাবে না। আর এই মাছগুলো কতটা সুন্দর ফুটফুট হয়ে ছাড়া হয়ে যাচ্ছে দেখুন। কাঁটাটা একটু বেছে দিই, ছোট্ট সোনা খাবে। এই যে একটা কাঁটা, বাবু খাবে তো? বাবু আবার মাছ ভাজা খেতে খুবই ভালোবাসে। নাও, গন্ধটার সঙ্গে না আমারও খেতে কিন্তু খুবই মন চাইছে, তবে ওকে একটু খাইয়ে দিই, তারপর আমি খাবো। ভালো লাগছে? বলো, জোরে বলো, বন্ধুরা কি শুনতে পাবে এরকম আসতে বললে?
টাটা করে দাও।
কি করছো না, কিরকম হয়েছে? তুমি কথা তো বলবে নাকি আর একটু নেবে? আচ্ছা ঠিক আছে, না এই নাও। মাছটা কতটা সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাচ্ছে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে মাছ ভাজাটা পারফেক্ট হয়েছে। বিশেষ করে আপনারা যারা রান্নাঘরে রান্না করেন তারা অবশ্যই দেখে কিন্তু বুঝতে পারবেন যে কতটা সুন্দরভাবে এই মাছ ভাজাটা রেডি হয়ে গেছে। বিনা তেলে মাছ ভাজাটা আমার বাবুর এতটাই ভালো লেগেছে, বারে বারে বলছে মা আমি খাবো আমি খাবো। নাও তাহলে বন্ধুরা, এই বিনা তেলে মাছ ভাজা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি আপনাদের কোনো রান্নার ভিডিও দেখতে ইচ্ছা হয় অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলে কমেন্ট করবেন, আমি সেই সমস্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। নমস্কার।